গার মধ্যে কিবা পাষাণ বিলে বসে আছে। তো এই আমলটা যদি আমরা করি তাহলে আমার গার মধ্যে পাষাণকে কেউ কিচ্ছু করতে পারবে না। আমাকে অনেক ভাই বলিয়ে থাকে যে হুজুর, ঘুমের অবস্থা বা ঘুমানোর পরে কিবা আসি বুকের মধ্যে বসে, তো ইয়ের কোনো আমল আছে নাকি যে আমলগুলো করলে সেই পাষাণ আসি আমার বুকে বসবে না, এমন আমল কি আছে? তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি দেখুন এবং সেই আমলগুলো করুন, সারা জীবনের মধ্যে আপনার জীবন থেকে দূর হয়ে যাবে সেই সমস্যাগুলো। এই আমলটি যদি আমরা করতে পারি বা ঘুমের অবস্থায় আমরা অনেকে স্বপ্ন দেখি বা অনেক ধরনের স্বপ্ন দেখি থাকি, কোনো কোনো সময় এমন হয় স্বপ্নে দেখি ঘুমানো অবস্থায় কেউ মনে হয় চাপা দিয়ে ধরে রাখে, তো ঘুমা অবস্থায় নড়াচড়া কিচ্ছু করা যায় না। তো এই সময়গুলো আমাদের পার করতে হয়। ঘুমানোর আগে যদি আমলটি আমরা করি তো ইনশাআল্লাহ আমাদের বিশ্বনবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই আমলগুলো যদি কেউ করে তাহলে দুনিয়ার কোনো বা কোনো স্বপ্ন তাকে ক্ষতি করিতে পারিবে না। সেই দোয়া গিলে হলো, সেই আমল গিলে হলো, প্রত্যেক দিন আমরা ঘুমানোর আগে এই দোয়াগুলো আমরা পড়ব ইনশাআল্লাহ। তো প্রথমে আয়াতুল কুরসি আমরা একবার পড়ব, যেমন আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো প্রথমে আমরা এই আয়াতুল কুরসি একবার পড়ে নেব, তারপরে সূরাতুল কাফিরুন একবার পড়ব। তো চলেন আমরা সূরা কাফিরুন পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তো এই দুইটা সূরা পড়ার পর আমরা গার মধ্যে একবার দম করে নেব, ফুঁকে নেব এমন করে।
তারপরে সূরা ইখলাস তিনবার পড়ব। সূরা ইখলাস তিনবার পড়ব। তো আমার সঙ্গে সঙ্গে পড়ুন সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এই সূরাটি আমরা তিনবার পড়ব ইনশাআল্লাহ। তিনবার পড়ার পর আবার গার মধ্যে একটা ফুঁক দেবে এমন করে। তো ফুঁক দেওয়ার পরে সূরা ফালাক এবং নাস এই দুইটে পড়ার পর আমরা আবার গায়ের মধ্যে তিনবার ফুঁক দেব। তো চলুন সূরা ফালাক আর নাস তেলাওয়াত করি। ফার্স্টে সূরাতুল ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপরে সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তো আমরা এইগুলো পড়ে তারপরে গার মধ্যে আবার তিনবার ফুঁক দেব বা দম করব এইভাবে। তারপরে আমরা ঘুমের দোয়া পড়ে ঘুমিয়ে যাব ইনশাআল্লাহ। সেই ঘুমের দোয়াটাও শিখিয়ে দেই, তো আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া। তো এই দোয়াটা পড়ার সঙ্গে সঙ্গে কথা না বলে তখনই ঘুমিয়ে পড়তে হবে। তো আমরা যদি আমলগুলো করি তাহলে আমাদের যে কোনো খারাপ বস্তু বা খারাপ স্বপ্ন আমাদের আর আসবে না। আল্লাহর রহমতে আমাদের সুন্দরভাবে ঘুম হয়ে যাবে ইনশাআল্লাহ।